স্বাগতম বন্ধুরা, আজকের ভিডিওতে এমন দুইটি খবর নিয়ে আলোচনা করব যা একসাথেই ফুটবল জগতের র্যাঙ্কিংয়ের নাটকীয় পাল্টা বদল এবং কিংবদন্তি Messi র পাশে ছিলেন সর্বদা তার প্রাক্তন দেহরক্ষীর কঠিন মোড়। কিভাবে Argentina শীর্ষে অবস্থান বজায় রেখেছে, বাংলাদেশের দুই ধাপ উন্নতি হয়েছে এবং অন্যদিকে মায়ামিতে Messi র সঙ্গে বহু বছর কাজ করা দেহরক্ষী এখন নিষেধাজ্ঞায় পড়েছেন। এই দুইটি ঘটনাকে বিশ্লেষণ করব বিস্তারিতভাবে। চলুন শুরু করা যাক। প্রথমে বিশ্ব ফুটবল র্যাঙ্কিংয়ের গতিপথের দিকে একটু নজর দেওয়া যাক। বিশ্ব ফুটবলের নিয়ন্ত্রক সংস্থা ফিফা পুরুষ ফুটবল দলের র্যাঙ্কিং প্রকাশে আবারও Argentina কে এক নম্বর অবস্থানে রেখেছেন। Argentina র এই শীর্ষস্থান শুধুমাত্র তাদের সাম্প্রতিক পারফরমেন্সেরই নয়, বরং ধারাবাহিক উৎকর্ষতা এবং টেকটিক্যাল প্রস্তুতিরই ফল। বাংলাদেশ র্যাঙ্কিংয়ে দুই ধাপ এগিয়ে একশো তিরাশিতম স্থানে প্রবেশ করেছে। বিহাইন্ড the scenes ঘটনা শুধু মাঠে অনুষ্ঠিত ম্যাচের ফলেই নয়, সম্প্রতি সম্প্রতি ভারতের বিপক্ষে এশিয়ান কাপ বাছে অ্যাওয়ে ম্যাচে ড্র করার ফলে বাংলাদেশের র্যাঙ্কিংয়ে ইতিবাচক প্রভাব পড়েছে। হামজা দেওয়ান চৌধুরীর অভিষেক ম্যাচের পর থেকে এই উন্নতি লক্ষ্য করা যাচ্ছে, যেখানে ভারতের র্যাঙ্কিংয়ের সামান্য পিছিয়ে থাকার ফলাফল স্পষ্ট। গত ডিসেম্বর থেকে মার্চ উইন্ডোতে দুইশো পঁয়তাল্লিশটি ম্যাচ অনুষ্ঠিত হয়েছে। এর মধ্যে দু হাজার চব্বিশ সালে আটান্নটি ম্যাচ ফুটবল বিশ্বকে এক নতুন দিক দেখিয়েছে। শীর্ষ দশে যারা ছিল তারা আবারও নিজেদের অবস্থান ধরে রেখেছে। স্পেন উন্নতি করে দ্বিতীয় স্থানে এসেছে, আর মিয়ানমার সাত ধাপ এগিয়ে সবচেয়ে বেশি উন্নতি করেছে। বিপরীতে গিনি বাসাও আট ধাপ অবনতি হয়েছে। এই র্যাঙ্কিংয়ের পালাবদল শুধু সংখ্যায় নয়, বরং এতে প্রতিটি ম্যাচের নাটকীয়তা, টেকটিক্যাল পরিকল্পনা ও ও আন্তর্জাতিক ফুটবলের নতুন ধারা প্রতিফলিত হয়েছে। বাংলাদেশের পরবর্তী আন্তর্জাতিক ম্যাচ দশ জুন ঢাকায় সিঙ্গাপুরের বিপক্ষে অনুষ্ঠিত হবে, যা আবারও এশিয়ান কাপ বাছাইয়ের অংশ। সিঙ্গাপুরও বাংলাদেশের চেয়ে র্যাঙ্কিংয়ে এগিয়ে, তাই এই ম্যাচে যদি বাংলাদেশ জয় করতে পারে তবে র্যাঙ্কিংয়ে আরও উন্নতির আশা করা যায়। দশ জুলাইয়ের পর নতুন র্যাঙ্কিংয়ে বাংলাদেশ যদি তাদের খেলায় আরও ধারাবাহিকতা দেখায় তাহলে তাদের অবস্থান আরও সামনের দিকে সরিয়ে নেওয়া সম্ভব। এদিকে Messi র দেহরক্ষী, যিনি মাঠে প্রতিটি পদক্ষেপে তার সুরক্ষা নিশ্চিত করতেন, সে পরিচিত মুখ যাকে সামাজিক যোগাযোগ মাধ্যমে কালো পোশাকের দেহরক্ষী নামে চেনা যায়, আজকের দিন থেকে আর তার সেই ভূমিকা আর চলবে না। দীর্ঘ সময় ধরে Messi র পাশে কাজ করে আসা এই সুরক্ষাকারী মাঠে প্রবেশের জন্য নিষেধাজ্ঞায় পড়েছেন। এটাই হলো সেই নাটকীয় মোড় যা শুধু Messi র ব্যক্তিগত জীবনও নয়, পুরো ফুটবল জগতের জন্য এক চমকপ্রদ ঘটনা। মায়ামিতে Messi যোগ দেওয়ার পর থেকে প্রাক্তন সুরক্ষাকারীর ভিডিওগুলো সামাজিক মাধ্যমে ভাইরাল হয়ে উঠেছিল, কিন্তু এবার মেজর লিগ সকার কর্তৃপক্ষ স্পষ্ট জানিয়েছে Messi র নিরাপত্তা ব্যবস্থা এখন তাদের নিজস্ব নিরাপত্তা রক্ষীরাই দেখবেন, যার ফলে আর আলাদা করে দেহরক্ষীর প্রয়োজন হবে না। স্প্যানিশ এক সংবাদ মাধ্যমে চুকো জানান, আমেরিকায় মাত্র বিশ মাসে ষোলো জন মাঠে ঢুকে পড়েছে, যা একেবারেই বিপরীত। আমি Messi কে সাহায্য করতে চাই, কিন্তু এখানে আর আমাকে মাঠে থাকতে দেওয়া হবে না। এই কথা থেকে বোঝা যায় পরিবর্তন শুধু টেকটিক্যাল নয়, বরং প্রশাসনিক সিদ্ধান্তেরও প্রতিফলন। এখানে একটি হাস্যরসাত্মক দিকও আছে, যেমনটা সামাজিক যোগাযোগ মাধ্যমে ভিডিওতে দেখা যেত, কালো পোশাক পরা সেই দেহরক্ষী যেন Messi র গোয়েন্দা, আর এখন মাঠের বাইরে থেকে তার নতুন চ্যালেঞ্জ শুরু হয়ে গেছে। সম্প্রতি ইউটিউবার বক্সার লোগান পলের বিরুদ্ধে লড়াইয়ের আমন্ত্রণ গ্রহণ করে চুকো, যা Messi কে বক্সিং ম্যাচে মুখোমুখি হওয়ার সুযোগ দিতে চায়। Messi যেন ওই আমন্ত্রণের কোনো জবাব দেননি, কিন্তু চুকো নিজেই সেই চ্যালেঞ্জ গ্রহণ করেছেন। এই ঘটনাটি ফুটবল ও মস্তিষ্কের খেলাকে এক নতুন রঙে রাঙিয়ে দিয়েছে। Messi র সুরক্ষা ব্যবস্থায় এ পরিবর্তন একদিকে যেমন প্রাক্তন অভিজ্ঞতার প্রতি প্রশ্ন তুলছে, অন্যদিকে নতুন নীতিমালা ফুটবল ক্লাবগুলোর নিরাপত্তা ব্যবস্থাকে আরও আধুনিক করে তুলছে। একদিকে যেসব দিনে Messi র পাশে সর্বদা চুকো ছিলেন, মাঠে ঢুকে প্রতিটি আক্রমণ বা প্রতিপক্ষের হুমকির মুখোমুখি হয়ে সে ধারাবাহিকতা কেটে গেল। অপরদিকে নতুন ব্যবস্থায় Messi র নিরাপত্তার দায়িত্ব এখন প্রশাসনিক নিরাপত্তা রক্ষীরাই নেবেন, যা মাঠের সমন্বয় এবং কৌশলগত দিকেও প্রভাব ফেলতে পারে। টেকটিক্যাল ও ইনডেপথ বিশ্লেষণ। বাংলাদেশ ও অন্যান্য দেশের তুলনা। ফুটবল শুধুমাত্র মাঠের খেলা নয়, এটি একটি টেকটিক্যাল যুদ্ধ। যেমন বাংলাদেশের র্যাঙ্কিংয়ে দুই ধাপ উন্নতি এসেছে, তা শুধুমাত্র এক ম্যাচের ফল নয়, এটি পুরো দেশের কৌশলগত পরিকল্পনা ও দলগত সমন্বয়ের পরিচয়। একইভাবে বিশ্বের অন্যান্য দল যেমন স্পেন ও মিয়ানমার তাদের খেলার মান উন্নয়ন করেছে। এই পরিবর্তনগুলো আন্তর্জাতিক ফুটবলের গতিপথে নতুন চেতনা ও প্রত্যাশা বয়ে এনেছে। আমাদের জন্য প্রশ্ন হচ্ছে, এশিয়ান কাপ বাছাইয়ের পরবর্তী এশিয়ান কাপ বাছাইয়ের পরবর্তী ম্যাচে বিশেষ করে সিঙ্গাপুরের বিরুদ্ধে বাংলাদেশ কি আরও এগিয়ে যেতে পারবে? এদিকে Messi র দেহরক্ষীর নিষেধাজ্ঞা শুধুই ব্যক্তিগত সুরক্ষার প্রভাব ফেলবে না, বরং Messi র মাঠের পরিবেশ এবং দলের সংগঠনে নতুন এক দিক যোগ করবে। যেসব দিন মাঠে তিনি ছিলেন তার সঙ্গে ছিল সেই অভিজ্ঞ সুরক্ষাকারী, কিন্তু নতুন সিস্টেম অনুযায়ী Messi র নিরাপত্তা এখন ক্লাব কর্তৃপক্ষের নিরাপত্তা কর্মীদের উপর নির্ভর করবে। এদিকে চুকোর সেই চ্যালেঞ্জ ইউটিউবার বক্সার লোগান পলের বিরুদ্ধে ফুটবল জগতের বাইরে আরও এক নতুন প্রতিযোগিতার সূচনা করতে পারে। এটা শুধু ফুটবল, শুধু সুরক্ষা নয়, বরং ব্যক্তিগত চ্যালেঞ্জ ও নতুন ধারার বিনোদনের মাধ্যমে হিসেবেও বিবেচিত হতে পারে। এখানে একটু হাস্যরসের ছোঁয়া যোগ করা যাক। ভাবুন, মাঠে যখন সব খেলোয়াড় নিজেদের কৌশলে ব্যস্ত, তখন হঠাৎ করে দেহরক্ষী চুকোর ইন্টারভিউ শো শুরু হয়ে যায়। আমার কাছে মাঠে ঢোকার অনুমতি নেই, তবে বক্সিংয়ের রিংয়ের চ্যালেঞ্জ নিতে রাজি আছি। এই কথা যদি কেউ বলে তাহলে তা হয়তো নতুন যুগের Messi র পাশে দাঁড়িয়ে থাকা সেই পুরনো অভিজ্ঞতার বিদায় বেলাকারই মনে হবে। ফুটবল মাঠে টেকটিক্যাল প্ল্যান যেমন গুরুত্বপূর্ণ, ঠিক তেমনই ব্যক্তিগত পরিচিতি, বিনোদন এবং নতুন চ্যালেঞ্জগুলো আমাদের মনকে তাজা রাখে। ভবিষ্যৎ ভবিষ্যৎ দিক এক, আন্তর্জাতিক র্যাঙ্কিংয়ে ভবিষ্যৎ প্রেক্ষাপট, বাংলাদেশের চ্যালেঞ্জ ও প্রত্যাশা। আগামী দশ জুন ঢাকায় সিঙ্গাপুরের বিপক্ষে অনুষ্ঠিত হতে যাওয়া এশিয়ান কাপ বাছাইয়ের ম্যাচে বাংলাদেশের দলকে হবে তাদের খেলার গতিশীলতা, টেকটিক্যাল সমন্বয় এবং মনোবলকে নিয়ে নতুন করে প্রতিপক্ষের মুখোমুখি হতে।
যদি বাংলাদেশ এই ম্যাচে জয়লাভ করে তবে র্যাঙ্কিংয়ে মাঠে আরও উন্নতির সম্ভাবনা দেখা দিবে, যা শুধু একটি সংখ্যা নয় বরং দেশের ফুটবল উন্নয়নে একটি বড় সূচক। দুই, Messi ও তার সুরক্ষা ব্যবস্থার নতুন অধ্যায়, নতুন দিক ও চ্যালেঞ্জ। অন্যদিকে Messi র ব্যক্তিগত জীবনে এই পরিবর্তন একটি নতুন অধ্যায়ের সূচনা। দীর্ঘদিন ধরে Messi র পাশে দাঁড়িয়ে থাকায় হয়তো অনেকের মনে হয়েছিল সেই অভিজ্ঞতা ও পরিচিতি কখনো ফুরিয়ে যাবে না। তবে নতুন নিয়ম অনুযায়ী Messi র নিরাপত্তা এখন প্রতিষ্ঠানের নিয়ন্ত্রণে, যা তাকে মাঠে নিয়ে যাওয়ার ক্ষেত্রে নতুন কৌশল ও প্রস্তুতির দাবি জানাবে। আর চুকুর লোগান পলের বিরুদ্ধে নেওয়া চ্যালেঞ্জ শুধুমাত্র একটি বিনোদনের ঘটনা নয়, এটি নতুন এক ব্যক্তিগত প্রতিযোগিতা প্রতিযোগিতা যা দেখাবে মাঠের বাইরে যারা কাজ করে তাদেরও রয়েছে নিজেদের একটি যুদ্ধক্ষেত্র। আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করলাম দুইটি গুরুত্বপূর্ণ খবর, বিশ্ব ফুটবল র্যাঙ্কিংয়ে Argentina ও বাংলাদেশের অবস্থান এবং সে একই সময় Messi র দেহরক্ষীর নিষেধাজ্ঞা ও তার নতুন চ্যালেঞ্জ। এই দুইটি ঘটনার মধ্য দিয়ে ফুটবল জগতের কৌশলগত দিক, প্রশাসনিক সিদ্ধান্ত, ব্যক্তিগত পরিচিতি ও বিনোদনের মিশ্রণ স্পষ্ট হয়ে ওঠে। আপনি কি ভাবেন, বাংলাদেশের পরবর্তী ম্যাচে কি তারা সিঙ্গাপুরকে পরাজিত করে আরও এগিয়ে যাবে? আর Messi র নতুন নিরাপত্তা ব্যবস্থায় কি পরিবর্তন আসবে তার পারফরমেন্সে, অথবা চুকোর সে চ্যালেঞ্জ কি নতুন এক আলোড়ন সৃষ্টি করবে? আপনার মতামত ও আলোচনা নিচের কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না। ভিডিওটি যদি ভালো লাগে তবে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ ফুটবল, বিনোদন ও কৌশলের এই জগতে আমাদের আরও অনেক আলোচনা বাকি আছে। আজকের আলোচনায় শুধু ফুটবল র্যাঙ্কিং বা Messi র নিরাপত্তা নিয়ে ছিল না, বরং এটি ছিল একটি বিস্তৃত দৃষ্টিভঙ্গি যেখানে ফুটবল মাঠের বাহিরেও রয়েছে চ্যালেঞ্জ, নাটকীয়তা ও হাস্যরসের ছোঁয়া। প্রত্যেক ম্যাচ, প্রত্যেক পরিবর্তন আমাদের শেখায় কৌশল, সমন্বয় ও সময়ের সাথে খাপ খাওয়ানোর গুরুত্ব। আপনারা আমাদের সঙ্গে থাকুন, কারণ আমরা নিয়ে আসবো আরও গভীর, বিস্তারিত ও তথ্যবহুল আলোচনা, শুধু ফুটবল নিয়ে নয়, শুধুই ফুটবল নিয়ে নয় বরং খেলাধুলার প্রতিটি দিক নিয়ে। ধন্যবাদ, দেখা হবে পরবর্তী ভিডিওতে।